হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি ইভেন্টের ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে ঢাকা মোহাম্মদপুর ইকবাল রোড থেকে মেহরাব ইসলাম ভাইয়া আজকে তার বাসায় একটা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য একটি কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল। আমাদের স্টার্টিং প্যাকেজ ঢাকাতে যেটা, ভাইয়া স্টার্টিং প্যাকেজের ভিতরে একটা প্যাকেজ পছন্দ করে আমাদের, সেটাই আমরা রেডি করে দেওয়ার জন্য ইভেন্টের বাজার করে নিয়ে আসলাম। এখন তো বৃষ্টির সিজন, প্রচুর বাইরে বৃষ্টি হচ্ছে। আজকে বাতাসও ছিল অনেক, তার ভিতরেই গুলশান ডিসিসি থেকে বাজার করতে হয়েছে। হুট করে ইভেন্টটা কনফার্ম হয় আর হুট করে ইভেন্টের বাজারগুলো করে নিয়ে আসি। এসে একে একে কাজগুলো করতে হচ্ছে, কারণ আর টাইমটাও ছিল, ডেলিভারি টাইমটাও ছিল খুব শর্ট টাইমের ভিতরে, যে আমাকে এতটার ভিতর ডেলিভারি দিতে হবে, সেভাবেই কাজগুলো রেডি করতে হচ্ছিল। প্রথমে আমাদের লাউয়ের কার্ভিং করা হচ্ছে, মিষ্টি কুমড়ার একটা ডেকোরেশন আছে মিষ্টির ডালার, ওইটা করা হচ্ছে। একে একে সব কিছুই মোটামুটিভাবে কাজ করে নিচ্ছি। আপনারা যারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন, তারা আর দেরি না করে আমাদের Facebook page Fardin's vlog and carving page O BS Sajghar food carving ঘর পেজে কাস্টমাইজ সব ফুড কার্ভিং প্যাকেজ, পিঠার ডালা, পানের ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বরের আস্তখাসি সাজানো, যে কোনো প্রোগ্রামের জন্য food carving, food festival, corporate প্রোগ্রামের জন্য ফুড কার্ভিং, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়ে বাড়ির আলপনা থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য অ্যাভেলেবেল এই ধরনের সার্ভিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের পেজে। আমরা শুধু ঢাকাতে না, ঢাকার বাহিরেও বেশ কিছু জেলা নিয়ে কাজ করে থাকি। আপনারা অবশ্যই আগে থেকে বুকিং দিতে পারেন। বুকিং দিলে অবশ্যই আমাদের স্লট ফাঁকা থাকলে অবশ্যই কাজ করে দেওয়া যাবে। আজকের প্যাকেজে মিষ্টি কুমড়া একটা মাছের ডালা গিফট চাচ্ছে, ওইটার জন্য বড় একটা এগারো কেজি ওজনের মিষ্টি কুমড়া কিনে আনা হয়েছে। ওইটা দিয়ে ওই ডালা ডেকোরেশনের জন্য মাছ, পাখি, ছোট ছোট ও সব কিছু রেডি করে নিলাম। বিটরুটে বেশ কিছু গোলাপ করেছি, কেননা সেটিং করতে গেলে কম বেশি হয়ে গেলে, অনেক সময় ফুল কম হয়ে গেলে সেটিংয়ে আমি মন মতোভাবে করতে পারি না। তাই আমার ফুল বেশিরভাগ ইভেন্টে আমার ফুল বেশি করতে হয়, কারণ আমার লাগলে দুইটা ফুল বেশি হোক, ওইটা আমি একটা কাজে লাগাতে পারবো। দুইটা ফুল কম হলে আমি কার্ভিংটা সেট আপ সুন্দরভাবে হবে না। ওইখানে আমি বেশ কিছু গাজরের ফুল করেছি, মাছ করেছি, পাতা করেছি, আর একটা আঙুরের ময়ূর আছে। ওইটা আঙুরের ময়ূরের যে মেইন বেসটা হবে ময়ূরের, ওইটা হলো গাজর দিয়ে করা হয়েছে আঙুরের ময়ূরের মাথাটা। এই তো একে একে কাজগুলা, পুরোনো কাজগুলোই প্রতিনিয়ত নতুনভাবে এক এক ডেকোরেশন থিম অনুযায়ী করতে হয় আর কি। কাজ তো semi, food carving same to semi, এই জাস্ট মেইন বেসটা অনেক সময় ডিজাইন চেঞ্জ হয়, কিন্তু এর যে আনুষঙ্গিক কাজগুলা থাকে, যেমন শশার ফুল, গাজরের গোলাপ, বিটরুটের গোলাপ, মাছ, পাখি, পাতা, এগুলো সেম কাজই বারবার রিপিট করতে হয়। তাই ব্লগগুলোও এইভাবেই আমি দেওয়ার চেষ্টা করি। এখানে গাজরের বেশ কিছু ফুল করা হয়েছে, চার পাপড়ি পাঁচ পাপড়ি ফুল। এইটা আমরা এখন রেডি করে রেখেছি, জাস্ট আমরা সেটিং করব, তখন আমরা এটার ভিতরে একটা করে চেরি ফুল দিব।
দেখতে খুব ইউনিক লাগে এটা। আর এখানে পেঁপের হাঁস করা হয়েছে, পেঁপে দিয়ে মাছ, পেঁপে দিয়ে পাতা, ফুল। কেমন আজকে আমাদের মাছের কার্ভিংটা অনেক বড় সাইজের একটা কার্ভিং হচ্ছে। আর আমি ছোট সাইজের কার্ভিং মেইন কথা করতেও পারি না, আমার ভালোও লাগে না। কাস্টমারের জিনিসটা দেখতে যদি ইউনিক না লাগে, বড় সড়ো না হয়, তাহলে সে ছোট জিনিসে টাকা দিয়ে নিচ্ছে, আমি তাকে কেন ঠকাবো? অনেক কার্ভিং আর্টিস্ট আছে তাদের কাজ ছোট হয়, ওইটাই ক্লায়েন্ট পছন্দ করে। আজকে একটা আঙুরের ময়ূর ছিল, এটা আঙুরের ময়ূর ডেকোরেশন করতে গিয়েও আমি আমাদের প্যাকেজ, যেই প্যাকেজটা, এটা হলো আমাদের এক কেজি আঙুর দিয়ে আঙুরের ময়ূরটা করা হয়। কিন্তু আমার আঙুর এক কেজি আনার পর আমার ডেকোরেশনের শর্ট পরে আমাকে আরও হাফ কেজি আনতে হয়। আমি আর ওইটা ই করিনি। আমার যতটুকু ডেকোরেশনের খাতির আমার যতটুকু লাগবে কাস্টমারের কাছে রিপ্রেজেন্ট করতে যতটুকু সুন্দরভাবে করা যায় ততটুকুভাবে আমি সুন্দর একটা ডেকোরেশন করার ট্রাই করেছি। মাছের কার্ভিংটা রেডি করলাম। এটা হলো লাউয়ের ডেকোরেশন, চিকেন কাবাবের ডালার ডেকোরেশন ছিল এটা। আলহামদুলিল্লাহ আজকে ফুল প্যাকেজটা সুন্দরভাবে সাজাতে পেরেছি। আপনাদের কাছে কার্ভিং প্যাকেজটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের পেজটা লাইক দিয়ে ফলো করে সাথেই থাকবেন। এরকম সুন্দর সুন্দর ফুড কার্ভিং প্যাকেজ নিতে হলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমাদের contact number zero one seven four five four zero double one zero five, এই নাম্বারে যোগাযোগ করে বুকিং করতে পারেন, অথবা আমাদের page Fardin's vlog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে অর্ডার কনফার্ম করে আপনারা আপনাদের ইভেন্টটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারেন। তাই সামনেই ওয়েডিং সিজন চলে আসতেছে, তাই আর দেরি না করে আপনাদের পছন্দের ইভেন্টটাকে আরও সুন্দরভাবে রঙিনভাবে সাজিয়ে তুলতে আমাদের সাথে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।